তোর বয়স কয়দিন? এই বেটা, এই ছেলে, এই হ্যাঁ হ্যাঁ আমরা বড়রাই যারা আছে, এটা এই গাড়ি কোন, তোর গাড়ি কোনকার? দেখেন একজন অটো গাড়ির ড্রাইভার কত বড় একটা পিচ্ছি। এই বেটা, তোর গাড়ি দিছে কিনা রে? তোর গাড়ি কোনকার? তোর গাড়ি কোনকার? হ্যাঁ, তোর বাপের? আমার বাপের। তুই একটু সাইড কর দে গাড়ি খান, তুই সাইড কর বামে, তোর একটু কথা কই। দেখেন আমরা বড়রাই যারা আছে, এটা এই গাড়ি কন্ট্রোল করতে পারে না, অথচ একটা কয় বছর বয়স হইব আফা? তোর বয়স কত রে? ওই দেখেন আমার আবার বেশ কি দেয়, ওই আবার আমার বেশ কি দেয়। এই দে একটু সাইড কর, তোর কথা কই, তোর লোক একটু কথা কই, সাইড কর। দেখেন ও আমারে সাইড দিচ্ছে না, ও কত বড় শিয়াল, ও আমারে সাইড দিচ্ছে না, ও কত বড় শিয়াল। ও বয় নাই বয় নাই বয় নাই বয় নাই বয় নাই, কত বড় শিয়াল। আমি ভিডিও করতেছি দে, ও আমারে সাইড দিচ্ছে না। তুই যে আমারে সাইড দিচ্ছিস না, তুই কি আমার লগে পারিস? এই হ্যাঁ, আরে তোর বয়স কয়দিন? এই বেটা, এই ছেলে, এই দেখেন, এই হলো আমাদের বর্তমান অবস্থান। সে আমার বোধ হয় আট থেকে আট বছর, সাত বছর, আট বছর বয়স হবে। আয় আয়, ওই আবার আমারে চাপ হয়। দেখেন ও কত বড় শিয়াল, ওই আমারে চাপ দেয়, ওই আমারে চাপ দেয়, ও কত বড় পাক না। তোর গাড়ি কোন কারে গাদা? এই আয় বামে আয়, বামে বামে যায় আয়। এই তোর ভাড়া দিমু আমি, আয়। এই বেটা ভাড়া দিমু আয়। হ্যাঁ এই বেটা এদিকে আয়, ভাড়া দিমু তোরে আমি। হ্যাঁ।